শিক্ষার্থী বন্ধুরা, অষ্টম শ্রেণীর আশা করি সবাই ভালো আছো। তোমরা অনেকেই প্রশ্ন পেয়েছো কিন্তু এখনও উত্তর পাওনি। হ্যাঁ, তো আমি সবচেয়ে সহজ করে তোমাদের জন্য উত্তর লিখে নিয়েছি। হ্যাঁ, তো এই যে বিদ্যালয়ের বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করা হয়েছে, সেই সমস্যাগুলো আমরা লিখবো। হ্যাঁ, পর্যাপ্ত শ্রেণীকক্ষের অভাব, পাঠ্যপুস্তকের অভাব, পর্যাপ্ত শিক্ষক সংখ্যা, স্যানিটেশন ব্যবস্থা খারাপ, অর্থাৎ এই যে পানি নিষ্কাশন ব্যবস্থা, হ্যাঁ, বিদ্যালয়ের মাঠের উন্নয়ন প্রয়োজন। এরপরে খ নম্বরে আমরা যোগাযোগের তালিকা, মানে কাদের সাথে যোগাযোগ করবে এই সমস্যাগুলো হলে প্রধান শিক্ষক, বিদ্যালয়ের পরিচালনা কমিটি, শিক্ষা বিষয়ক অফিসার, অভিভাবক এবং স্থানীয় শিক্ষা অধিদপ্তর বা শিক্ষা দপ্তরে যারা আছে। আচ্ছা, যে যোগাযোগের মাধ্যম কি কি মাধ্যম? একটা চিঠি, ইমেইল, ফোন কল, হ্যাঁ, সরাসরি সাক্ষাৎ, সভা আয়োজন, এগুলোর মাধ্যমে আমরা যোগাযোগ করতে পারি। আচ্ছা, নিজে খুঁজে পাওয়া বিষয়। আচ্ছা, অনেকেই হয়তো এগুলো বুঝতে পারতেছো না। হ্যাঁ, তাহলে এগুলো তোমরা কোথায় কিভাবে পাবে? হ্যাঁ, একদম ছবি আকারে আমি তোমাদেরকে বলে দেবো ভিডিওর মাঝামাঝি কিংবা শেষ যে কোনো পর্যায়ে। হ্যাঁ, ভিডিওটা দেখো, আশা করি বুঝবা। এরপরে দেখে দেখে তোমরা লিখতে পারবা। হ্যাঁ, আচ্ছা, শ্রেণীকক্ষের অভাব, পাঠ্যপুস্তকের অভাব। আচ্ছা, আলোচনার মাধ্যমে উঠে আসা বিষয়, আলোচনা করলে যে মাধ্যমগুলো উঠে আসলো, অর্থাৎ এটা দলীয় কাজ ছিল। হ্যাঁ, কী কী উঠে আসবে? পর্যাপ্ত শিক্ষক সংখ্যা নেই, স্যানিটেশন ব্যবস্থা খারাপ, বিদ্যালয়ের মাঠের উন্নয়ন প্রয়োজন। অর্থাৎ এই তিনটা মৌলিক সমস্যা আলোচনার মাধ্যমে এককভাবে সবভাবে উঠে এসেছে। আচ্ছা, এখন যোগাযোগের নমুনা তৈরি করতে বলছে। হ্যাঁ, তো এই যে এটা হচ্ছে মৌখিক যোগাযোগের নমুনা। প্রধান শিক্ষকের মৌখিকভাবে সমস্যার কথা জানানো, প্রধান শিক্ষককে জানাবো। এরপরে কি হবে? বিষয় শ্রেণীকক্ষের অভাব, নমুনা। তোমরা তোমাদের আপনি বা স্যার, আমাদের বিদ্যালয়ের পর্যাপ্ত শ্রেণীকক্ষের অভাব রয়েছে, এক্ষেত্রে আমাদের পঠন পাঠন খুবই ব্যাহত হচ্ছে, আপনি কি এই সমস্যা সমাধানের জন্য কোনো পদক্ষেপ নিতে পারেন? প্রধান শিক্ষক, হ্যাঁ, আমি আপনার কথা বুঝতে পেরেছি। বা তিনি এটাও বলতে পারে, হ্যাঁ, আমি তোমাদের কথা বুঝতে পেরেছি, আমি এই সমস্যাটি বিদ্যালয়ের পরিচালনা কমিটি যারা আছে তাদের কাছে উপস্থাপন করব এবং সমাধানের চেষ্টা করব। আচ্ছা, লিখিত যোগাযোগের মাধ্যমে কিভাবে বিদ্যালয়ের পরিচালনা কমিটিকে আমরা চিঠি দিতে পারি। হ্যাঁ, চিঠি দিয়ে যোগাযোগ করতে পারি। আচ্ছা, এরপরে দেখো, তো আমাদের দল 4টি সদস্য নিয়ে, আচ্ছা, দলীয় আলোচনার মাধ্যমে সিদ্ধান্ত গুরুত্বপূর্ণ বিষয়গুলো যেটা হয়েছে, তো আমাদের দলটি 4টি সদস্য নিয়ে গঠিত। আমরা আলোচনা করে ঠিক করেছি যে আমরা বিভিন্ন ধরনের কি করব, রচনা তৈরি করব, আমি বিশ্লেষণমূলক লেখা তৈরি করব বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা নিয়ে। আচ্ছা, তোমরা এগুলো স্ক্রিনশট দিয়ে লিখতে পারো। হ্যাঁ, স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও। আচ্ছা, আর যারা বুঝতে পারবে না আমি তাদের জন্য বলে দিব তারা কোথায় পাবে এই ছবিগুলো, একদম হুবহু পিডিএফ আকারে পাবে। হ্যাঁ, আচ্ছা, ঠিক আছে, সবাই স্ক্রিনশট দিয়ে নিয়ে নাও এটা। আচ্ছা, এরপরে সবার শেষে হচ্ছে এইটা, ঠিক আছে, এইটা। আচ্ছা, এখন হচ্ছে তোমরা এটা কোথায় পাবে? এটা হচ্ছে বাংলায় Easy Education Centre Gazipur, এই লিখে এটাতে ফ্রেন্ড রিকোয়েস্ট দাও, তাহলে আমি এখানে পোস্ট করে দেবো। হ্যাঁ, পোস্ট করে দিব, তোমরা এখান থেকে নিতে পারবে। ধন্যবাদ সবাইকে।